হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার ইদানিং যাবৎ অতিরিক্ত পরিমাণে চুল পড়ছে। তো আমি অনেক পেজ ঘাটাঘাটি করলাম, তো আমার কোনো পেজই ভালো লাগলো না। তো একটি পেজ আমার চোখের সামনে আসলো, বদ্যিবাড়ি by Sohana. এই পেজটা খুবই পরিমাণে রিভিউ দেখলাম। আমি অনেক পরিমাণ ঘাটাঘাটি করলাম। ঘাটাঘাটি করার পরে রিভিউ দেখে আমার খুবই তো ভালো লাগলো। তো আমি সাথে সাথে অর্ডার করে ফেললাম। আপুকে বললাম, আপু এটার প্রাইস কত? তো আপু বলেছে 1100 টাকা। তো আমি 1000 টাকার মধ্যে এটা নিয়ে নিলাম। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে, যেহেতু এটার অনেক পরিমাণ রিভিউ দেখেছি। রিভিউ দেখেও আমার অনেক পরিমাণ ভালো লেগেছে এবং আমি এই তেলটার ফ্যান হয়ে গিয়েছিলাম। তো আশা করি এটা আমি ইউজ করব। ইউজ করার পরে আমি একটি ভালো রেজাল্ট পাবো। তো আমি দেখি এটা ইউজ করার পরে আমার চুল পড়া বন্ধ হয় কিনা। আমার অতিরিক্ত পরিমাণে চুল পড়ে এবং চুল অতিরিক্ত পরিমাণে ড্যামেজ হয়ে গেছে। তো এটা ব্যবহার করে ইনশাল্লাহ ফল পাবো।